ডাক্তার তো প্রায় মোটামুটি বেশ কিছুদিন ধরে আসে না, প্রায় মনে হয় পাঁচ থেকে ছয় মাস
জনবল সংকটে পরিবার পরিকল্পনা সেবা থেকে বঞ্চিত বিজয়নগরবাসী। আমাদের বিজয়নগর প্রতিনিধি মোহাম্মদ শামীম মিয়ার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলা পরিবার পরিকল্পনা বিভাগের জনবল সংকটের কারণে স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত হচ্ছে উপজেলার দুই লক্ষাধিক মানুষ। উপজেলা পরিবার পরিকল্পনা বিভাগের আউটডোর ও ইনডোর সেবার জন্য দশটি ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্র একশো চোদ্দটি পদের বিপরীতে বাহান্নটি পদে পদায়নকৃত কর্মকর্তা কর্মচারী থাকলেও অনেকে বিভিন্ন ছুটি বা কর্মস্থলে নিয়মিত না থাকার কারণে রুটিন মাফিক কাজ দেখিয়ে অফিস সচল রাখার বাইরে তেমন স্বাস্থ্য সেবা প্রদান করা হচ্ছে না। উপজেলা পরিবার পরিকল্পনা বিভাগ সূত্রে জানা যায়, উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারের মোট দশটি পদের বিপরীতে কর্মরত রয়েছেন মাত্র তিনজন। গুরুত্বপূর্ণ ফার্মাসিস্টের দশটি পদ থাকলেও উপজেলাতে কোনো ফার্মাসিস্ট কর্মরত নেই। পরিবার কল্যাণ পরিদর্শিকার দশটি পদের বিপরীতে কর্মরত রয়েছেন মাত্র চারজন। পরিবার পরিকল্পনা পরিদর্শকের দশটি পদের বিপরীতে নয় জন কর্মরত রয়েছে। পরিবার কল্যাণ সহকারী মোট একচল্লিশ পদের বিপরীতে কর্মরত রয়েছে আঠাশ জন। এমএলএসএস দশটি পদের বিপরীতে মাত্র একজন কর্মরত রয়েছে। এছাড়াও আয়া দশটি পদের মধ্যে চারজন কর্মরত রয়েছে। উপজেলা পরিবার পরিকল্পনা সহকারী তিনটি পদের মধ্যে তিনটিতে কর্মরত রয়েছে। উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দশটি কেন্দ্রের মধ্যে পাঁচটি কেন্দ্রে জনবল থাকলেও বাকি পাঁচটি সেন্টারে কর্মকর্তা কর্মচারীর সংখ্যা শূন্য। শূন্য সেন্টারগুলো হল চান্দুরা ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র, ইছাপুরা ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র, বিষ্ণুপুর ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র, সিঙ্গারবিল ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র ও হর্ষপুর ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র ও হর্ষপুর ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র, যা বিভিন্ন সেন্টারে কর্মরতদের দ্বারা অতিরিক্ত দায়িত্ব প্রদানের মাধ্যমে সেবা প্রদান করা হয়, যার কারণে যে পাঁচটি স্বাস্থ্যকেন্দ্র জনবল রয়েছে সে সেন্টারগুলোতে নিয়মিত স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত হচ্ছে স্থানীয় এলাকাবাসী। জনবল সংকট ও অতিরিক্ত দায়িত্ব পালন করার সুযোগে অনেক কর্মকর্তা কর্মচারী কর্মস্থলে অনুপস্থিত থাকা সহ জেলা ও উপজেলা অফিসে কাজে আছে অজুহাতে কর্মস্থলে না যাওয়ার কারণে স্বাস্থ্য সেবার ভোগান্তি প্রকট আকার ধারণ করেছে।
ডাক্তার তো প্রায় মোটামুটি বেশ কিছুদিন ধরে আসে না, প্রায় মনে হয় পাঁচ থেকে ছয় মাস অন্তত এর বেশিও হইতে পারে।
হুম। তার মানে পাঁচ ছয় মাস ধরে এই হাসপাতালটা এই অবহেলিত বন্ধ অবস্থা আছে,
মানে হ্যাঁ হ্যাঁ, আগে সপ্তাহে একবার আসতো, এখন একবারে দেখা যায় না, টোটালে বন্ধ
টোটালি বন্ধ না? তার মানে কোনো গ্রাহক এখান থেকে সেবা পাচ্ছে না।
পাচ্ছে না।
ব্রাহ্মণবাড়িয়া জেলা উপপরিচালক মোস্তফা কামাল দৈনিক খোলা চোখকে জানান, এগারোতম থেকে বিশতম গ্রেডের কর্মকর্তা কর্মচারী গত তেইশ সালে একটা নিয়োগের মাধ্যমে কিছু সংকট নিরসনের চেষ্টা করেছি। চব্বিশ সালের মে জুন মাসের দিকে আরেকটা নিয়োগ হওয়ার কথা ছিল, কিন্তু দেশের পরিস্থিতির জন্য নিয়োগ কার্যক্রমটি সম্পন্ন হয়নি। তাছাড়া পরিবার কল্যাণ পরিদর্শিকা পদে একটি পদে নিয়োগ নিয়ে কোর্ট মামলা থাকায় এটাও আটকে রয়েছে। এবছর আবার দুইজন কর্মকর্তার হঠাৎ মৃত্যুতে আরও সংকট বৃদ্ধি পেয়েছে। তাই যতজন জনবল রয়েছে ততজনকে দিয়েই কাজ চালিয়ে নেওয়ার চেষ্টা করছি। সঠিক সময় অফিস না করা বা বিভিন্ন অজুহাতে দায়িত্ব ফাঁকি দেওয়ার বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি আরও জানান, আমরা চেষ্টা করছি সবাই যথাযথভাবে দায়িত্ব পালন করার তদারকি করতে, তারপরেও কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটতে পারে, আমরা আরও সক্রিয়ভাবে নজরদারি বৃদ্ধি করব। মোহাম্মদ শামীম রেজা, নিউজ ডেস্ক, দৈনিক খোলা চোখ।